দর্শকবৃন্দ, সকলের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওগুলি দেখবেন এবং পাশে থাকবেন, যাতে করে আমরা আরও নতুন নতুন তথ্য এবং পুরাণ কাহিনী নিয়ে আপনাদের কাছে উপস্থিত হতে পারি। প্রত্যেকটি ভিডিও আমরা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওর মধ্যে অনেক তথ্য থাকে যেগুলি আমাদের সকলের ক্ষেত্রে অজানা। সুতরাং চলুন, আজকে আমরা এই পুরাণ কাহিনীর একটা কাহিনী আপনাদের কাছে উপস্থিত করব। জয় জয় মা তারা। দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমরা পুরাণের এক কাহিনী আপনাদের কাছে উপস্থিত করছি। আমরা এই শ্রাবণ মাস সকলেই আমরা শিব পূজার জন্য ব্যস্ত, উদ্গ্রীব, এবং এই শিবের মাথায় জল ঢালার জন্য আমরা এক স্থান থেকে অন্য স্থানে আমরা যাই। কিন্তু হয়তো সকলের জানা নেই, এই যে শিবলিঙ্গ, এই শিবলিঙ্গ কিভাবে তৈরি হলো, কেনই বা তৈরি হলো, আর দেবী পার্বতী তিনি কেন যোনি গ্রহণ করলেন, এই যোনি শক্তি উৎপত্তির কারণ কি? আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন যাই, আমরা আলোচনা করি।
2000 years later.
বহুকাল আগে দারুবন নামে একটি অরণ্য ছিল, খুব বনময়। সেখানে বাস করতেন বেশ কিছু ব্রাহ্মণ এবং ঋষিরা। এই ঋষিদের কাজ ছিল কি, তারা প্রত্যেকেই ছিলেন খুব শিব ভক্ত। তারা তিনবার করে, অর্থাৎ সকাল, সন্ধ্যা, দুপুর শিব পূজা করতেন ভক্তিভাবে। এইভাবে তারা জীবন অতিবাহিত করতেন। এই ঋষিগণ একদিন যজ্ঞ কাষ্ঠ আহরণের জন্য তারা বনে গমন করেন।
ঠিক সেই সময় সেই দারুময় জঙ্গলে উপস্থিত হলেন শিব। কেন? তিনি দেখলেন এরা কত বড় ভক্ত এবং আমাকে কেমন ভক্তি শ্রদ্ধা করে। এই পরীক্ষার জন্য তিনি সেই দারুবনে এলেন নগ্ন অবস্থায়। সারা শরীর তিনি ভস্ম লেপন করেছেন এবং নগ্ন অবস্থায় তার মহালিঙ্গটি হাত দিয়ে ধরে বিভিন্ন রকম কলা কৌশল অঙ্গভঙ্গ করতে থাকেন। এই দেখে ঋষি পত্নীরা এই মহালিঙ্গ দেখে সবাই বিমুগ্ধ হলেন এবং সেই নারীরা এই লিঙ্গের সাথে মিলিত হওয়ার জন্য, রতিক্রিয়া করার জন্য উদ্গ্রীব হয়ে উঠল। তারা সকলেই শুনলেন শিবের কাছে সেই উলঙ্গ অবস্থায় সেই মহালিঙ্গ দেখে তারা বিহ্বল হয়ে পড়ল। তারপর তারা শিবকে আলিঙ্গন করল এবং ব্রহ্মানন্দ সুখ অনুভব করতে লাগল। সেই সময় যজ্ঞ আহরণ করতে সব ঋষিরা অরণ্যে গিয়েছিলেন, তারা ফিরে এলেন। ফিরে এসে তারা তাদের পত্নীদের এইসব কাণ্ড কারখানা দেখে খুব অবাক হয়ে পড়লেন। তারা ভীষণ ক্রোধান্বিত হলেন এবং এই শিবকে তারা চিনতে পারলেন। তারা এসে শিবকে বললেন, তুমি কে? কেনই বা এসব অসভ্য আচরণ শুরু করেছ? যাক, আমরা বলছি, তোমার শরীর থেকে লিঙ্গ খসে পড়ল। ঋষিদের পরম শক্তি ছিল, সেই শক্তির ফলেই যেই বলা অমনি শিবের অঙ্গ থেকে আর লিঙ্গ পতিত হয়ে গেল। লিঙ্গ পতিত হয়ে সেই লেলিহান অগ্নিসম মহালিঙ্গ ঘোরাতে লাগলো। এখান সেখান যেখানেই যায় সেখানে সব কিছু পুড়ে ভস্ম হতে লাগলো। স্বর্গ মর্ত্য পাতাল যেখানেই সেই লিঙ্গ যেতে থাকে সেখানেই সব ভস্ম হয়ে যায়। এই দেখে দেবতা, মানব, দানব, যক্ষ, গন্ধর্ব সকলেই ভীত হয়ে পড়লেন এবং কিভাবে রক্ষা পাওয়া যায় আর কিভাবেই বা সৃষ্টি জগৎকে রক্ষা করা যায় এই নিয়ে খুব চিন্তিত। সকলেই শুনলেন আমাদের ব্রহ্মার কাছে। পিতামহ ব্রহ্মা এই ঋষিদের কাছ থেকে সমস্ত কাহিনী শুনে তাদেরকে বললেন, তোমরা শিব ভক্ত, অথচ তোমরা শিবকে চিনতে পারোনি। তিনি তো এসেছিলেন তোমাদের পরীক্ষা নিতে, তোমাদের দ্বারে এসেছিলেন। তোমরা সেই শিবকে না চিনতে পেরে যে কাণ্ড তোমরা করেছ, এ তো অবিজ্ঞ নয়, তোমাদের অনভিজ্ঞ কর্ম হয়েছে। সুতরাং এর ফল তো তোমাদেরকে ভোগ করতেই হবে। সকলেই করজোড়ে ব্রহ্মার কাছে জানতে চাইলেন, পিতামহ, তাহলে উপায় কি? আপনি আমাদের আদেশ করুন, কি উপায়ে এই মহালিঙ্গকে আর শান্ত করা যায়? ব্রহ্মা বললেন, দেখো, তোমাদেরকে যেতে হবে পার্বতীর কাছে। দেবী পার্বতী যখন প্রসন্ন থাকবেন, সেই সময় পার্বতীর কাছে তোমরা অনুরোধ করো, প্রার্থনা জানাও, এই মহালিঙ্গকে ধারণ করার ক্ষমতা একমাত্র পার্বতী আছে। পার্বতী যোনি শক্তি প্রাপ্ত হয়ে যদি এই লিঙ্গকে তিনি তার যোনিতে স্থান দেন, তবেই লিঙ্গ শান্ত। তারা ছুটলেন সবাই দেবী পার্বতীর কাছে। পিতামহের কথা শুনে সকলেই আরাধনা করল মহাদেবের। মহাদেব বললেন, এই মহালিঙ্গকে শান্ত করার ক্ষমতা একমাত্র দেবী পার্বতীর আছে। দেবী পার্বতী যদি তার যোনিতে এই লিঙ্গকে স্থান দেয়, তবে এই লিঙ্গ শান্ত হবে। আর পার্বতী ছাড়া এই লিঙ্গকে ধারণ করার ক্ষমতা কারোর নেই। সকলেই পার্বতীর স্তব করতে শুরু করলেন, তাকে তুষ্ট করলেন পূজা অর্চনা স্তবের মধ্যে। পার্বতী অবশেষে ঋষিদের প্রার্থনায় তুষ্ট হয়ে বললেন, কি চাও তোমরা? সকলেই করে করে বললেন, হে মা, এই মহালিঙ্গকে আপনি শান্ত করুন, আপনার যোনিতে এই লিঙ্গকে ধারণ করুন, এই বিশ্বকে, এই জগৎকে আপনি রক্ষা করুন। পার্বতী ঋষিদের কথায় তুষ্ট হয়ে তিনি মহাজনিত্ব প্রাপ্ত হলেন এবং তিনি বললেন, যোনি ছাড়া লিঙ্গ আর লিঙ্গ ছাড়া যোনি কখনোই থাকতে পারে না।
এইভাবেই তৈরি হলো যোনিযুক্ত লিঙ্গ। তারপর থেকেই শুরু হলো যোনিযুক্ত লিঙ্গের পূজা। এই পুরুষ নারীরা এই যোনিযুক্ত লিঙ্গ যদি কেউ অর্চনা করে, ভক্তিভাবে পূজা অর্চনা করে থাকে, তারা সকল দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি পায় এবং পরম সৌভাগ্য লাভ করে এবং অবশেষে তারা মুক্তি পেয়ে মোক্ষ লাভ করে। সুতরাং এই নরনারী, আপনারাও মুক্তি পেতে, মোক্ষ লাভের জন্য এই যোনিযুক্ত লিঙ্গ অর্চনা। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং আপনাদের যদি আরও কোনো পুরাণ কথা শোনার ইচ্ছা থাকে, কমেন্ট করবেন। নমস্কার।